শুভ বিকালবেলা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি একদম পুরো বিন্দাস। তো চলো, ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। তোমাদেরকে জানাই সুস্বাগতম।
আর কি কাজ নেই, বন্ধুদের সাথে বেরিয়ে গেলাম একটু ঘুরতে। ফার্স্ট টাইম যাচ্ছি সমুদ্রয় ঘুরতে। এতদিন ফোনে দেখেছি, টিভিতে দেখেছি, এখন সামনাসামনি দেখব। বুঝতে পারছো কতটা আনন্দতে আছি আমরা বন্ধুরা। তারপরেই গল্প করতে করতে চলে এলাম সমুদ্র। আমরা তো পুরো সমুদ্র দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম, মুগ্ধ কি বলবো, বলার কিচ্ছু নেই। ফুরফুর করে হাওয়া দিচ্ছে, আর বালির উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুদের সাথে, খুব আনন্দ মজা লাগছে। আর আমরা বলছি চলো ওখানে যাওয়া যাক, একটা পার্ক আছে। তো তাই গল্প করতে করতে আনন্দ করতে করতে যাচ্ছি আমরা সব বন্ধুরা মিলে। তো আর তারপরেই গল্প করতে করতে চলে এসেছি পার্কটার পাশে বসে আছি। আর বৈকেল হয়ে গেছে, কারণ আর ঢুকতে দেবে না কো, তার জন্য এখানেই আমরা বসে আছি। আর বন্ধু বলছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে আমার বন্ধুর চ্যানেলে। আর এই বন্ধু তো লজ্জা পাচ্ছে, বিরাট লজ্জা পাচ্ছে, আর ঢুকতে পারলাম না। তারপর আর কি সন্ধে হয়ে গেল, আমরা হেঁটে হেঁটে সমুদ্রের ধার দিয়ে রুমের দিকে আসছি। আর হেঁটে হেঁটে তারপর বন্ধুরা আমরা হেঁটে হেঁটে আমাদের রুমের সামনে চলে এলাম। এটা দেখছো বন্ধুরা, এটা আমাদের হচ্ছে প্রথম রুম, তারপর হচ্ছে দ্বিতীয় রুম, তারপর হচ্ছে তৃতীয় রুম। আমরা 3 নম্বর রুমে থাকি বন্ধুরা। তো তোমাদেরকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার ভিডিওটা পুরো দেখার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে, নতুন দিনে।